আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সূরা তারিক, এই সূরাটি পড়ে ডিমের উপরে ফু দিলে কি হয়? আবারও বলছি, আজকের আলোচনার বিষয়বস্তু হচ্ছে সূরা তারিক তিরিশ নাম্বার পারা। এই সূরাটি পড়ে ডিমের উপরে ফু দিলে কি হয়, অথবা এই আমলের মাধ্যমে আমরা কি কি উপকৃত হতে পারি, বিস্তারিত জানার জন্য আর এই দামি আমলটা শিখে রাখার জন্য সম্পূর্ণ ভিডিওটি দেখার অনুরোধ থাকবে। আর প্রতিদিন ইসলামিক নতুন নতুন ভিডিও সবার আগে দেখতে আপনার পর্যন্ত পৌঁছাতে আমাদের এই ছোট্ট চ্যানেলটি সাবস্ক্রাইব করার অনুরোধ থাকবে। সম্মানিত দর্শক শ্রোতা, এই আমলটা কখন কিভাবে করবেন, আমলটা করার জন্য কি কি জিনিসের প্রয়োজন হতে পারে, প্রথম পরামর্শ হচ্ছে এই আমলটা করার জন্য আমাদেরকে পাঁচটা অথবা চারটা ডিম সংগ্রহ করতে হবে। যদি সম্ভব হয় পাঁচটা অথবা চারটা মুরগির ডিম সংগ্রহ করবেন। এরপরে পানি দিয়ে সুন্দর করে ধৌত করে নেবেন। কেন ধৌত করবেন? কারণ অনেক সময় দেখা যায় ওই ডিমের গায়ে আবর্জনা, ময়লা, অপবিত্র ময়লা থেকে থাকে। এজন্য আমরা ডিমগুলা সংগ্রহ করে আনার পরে একটু কষ্ট করে ধৌত করে নিব। এরপরে যদি সম্ভব হয় আগরবাতির ধোঁয়াটা ওই ডিমে লাগানোর চেষ্টা করব ইনশাআল্লাহ। আরো সহজ করে যদি আপনাদেরকে বোঝাতে চাই, যেভাবে করলে এই ডিম পাঁচটা পবিত্র হবে সেম ভাবে আপনাকে কাজ করতে হবে। সম্মানিত দর্শক শ্রোতা, ধরে নিন আমি পাঁচটি ডিম সংগ্রহ করে নিয়েছি। এখন ফজরের নামাজের পরেই আপনাদেরকে আমলটা করে দেখাচ্ছি। আপনারা চাইলে যে কোনো সময় যে কোনো মুহূর্তে আমলটা করতে পারবেন, শুধুমাত্র আমার পদ্ধতিটা অনুসরণ করে আমলটা করার চেষ্টা করবেন ইনশাআল্লাহ। প্রথমত তিনবার ইস্তেগফার পড়বেন, যে কোনো তওবা ইস্তেগফার পড়তে পারবেন, যেমন আস্তাগফিরুল্লাহ আস্তাগফিরুল্লাহ আস্তাগফিরুল্লাহ। এরপরে সাতবার দুরূদ শরীফ পড়বেন। পরামর্শ থাকবে দুরূদ ইব্রাহিম পড়ে নেওয়ার জন্য। যদি দুরূদ ইব্রাহিম মুখস্থ না থাকে, জানা না থাকে, তাহলে অবশ্যই আপনি এই ছোট্ট দুরূদ শরীফটি সাতবার পড়বেন, যেমন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এরপরে কষ্ট করে সূরা তারিকের কয়েকটি আয়াতে কারিমা আমাদেরকে পড়তে হবে, যেমন আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম, বিসমিল্লাহির রহমানির রহিম, ইন্নাহুম ইয়াকিদুনা কাইদা ওয়া আকিদু কাইদা ফামাহহিলিল কাফিরিনা আমহিলহুম রুওয়াইদা, বিসমিল্লাহির রহমানির রহিম, ইন্নাহুম ইয়াকিদুনা কাইদা ওয়া আকিদু কাইদা ফামাহহিলিল কাফিরিনা আমহিলহুম রুওয়াইদা, বিসমিল্লাহির রহমানির রহিম, ইন্নাহুম ইয়াকিদুনা কাইদা ওয়া আকিদু কাইদা ফামাহহিলিল কাফিরিনা আমহিলহুম রুওয়াইদা।
এই আয়াতে কারিমাগুলা বিসমিল্লাহ সহ আপনাকে পড়তে হবে একুশ বার, একবার কমও না একবার বেশিও না। বিসমিল্লাহ সহ একুশ বার ইন্নাহুম ইয়াকিদুনা কাইদা ওয়া আকিদু কাইদা ফামাহিলিল কাফিরিনা আমহিলহুম রুওয়াইদা, এই তিনটি আয়াতে কারিমা বিসমিল্লাহ সহ একুশ বার পড়বেন। আর আমি আপনি যেই ডিমগুলা নিয়েছি এই ডিমের উপরে তিনটি ফু অথবা দম করবেন, যেমন এরপরে সর্বশেষ আবার সাতবার দুরুদে ইব্রাহিম অথবা অন্য কোন দুরূদ শরীফ পড়বেন। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। সম্মানিত দর্শক শ্রোতা, দুরূদ শরীফ সাতবার পড়া হয়ে যাওয়ার সাথে সাথে ওই ডিমগুলার উপরে ফু অথবা দম করবেন। কয়টি ফু দিবেন? মাত্র দুইটি ফু। যেমন এই নিয়মে চারটি অথবা পাঁচটি মুরগির ডিম পড়ে নেওয়ার চেষ্টা করবেন ইনশাআল্লাহ। এখন আপনাদেরকে বলে দিব সূরা তারিক পড়ে মুরগির ডিমের উপরে ফু দিলে কি হয়। সম্মানিত দর্শক শ্রোতা, এই আমলটা হচ্ছে মূলত বাড়ি ঘর বন্ধ দেওয়ার একটি সহজ আমল। আপনারা যারা নিজেরা নিজেদের বাড়ি ঘর বন্ধ দিয়ে রাখতে চান, ভিটা মাটি বন্ধ দিয়ে রাখতে চান, আপনারা একটু কষ্ট করে আমার দেখানো পদ্ধতিতে চারটি অথবা পাঁচটি মুরগির ডিম পড়ে নেবেন। এরপরে আপনার ঘরের চতুর্থ কোণায় চারটা ডিম দাফন করে দিবেন। আশা করা যায় ইনশাআল্লাহ আপনার ঘর বন্ধ হয়ে যাবে। আর আপনি যদি আপনার বাসা বাড়ি যতটুকু জায়গা আছে সবটুকু বন্ধ দিয়ে রাখতে চান, তাহলে অবশ্যই ওই পাঁচটা ডিম থেকে একটা ডিম আপনার উঠানের মাঝখানে, মানে যতটুকু জায়গা এর মধ্যবর্তী জায়গায় একটা ডিম দাফন করতে হবে এবং বাকি চারটা ডিম চার কোনায় দাফন করে দিবেন। আশা রাখি ইনশাআল্লাহ আপনারা যদি সঠিকভাবে এই আমলটা করে চারটা অথবা পাঁচটা ডিম আপনাদের ঘরের কোনায় অথবা ভিটা মাটি জায়গা জমির চতুর্থ কোনায় আর মধ্যবর্তী জায়গায় একটি দাফন করতে পারেন ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সকল প্রকার জিন জাদু টুনা থেকে, কুফরি কালাম থেকে আপনার ফ্যামিলির সবাইকে হেফাজত করবেন ইনশাআল্লাহ। এবং জিন পরি কখনো আপনার বাসা বাড়িতে প্রবেশ করতে পারবে না ইনশাআল্লাহ। এবং কবিরাজ অথবা কোনো তান্ত্রিক দূর থেকে আপনার বাসা বাড়ি নষ্ট করতে পারবে না ইনশাআল্লাহ। আজকের ভিডিওটি এ পর্যন্তই। যারা এই আমলটা করবেন তারা অবশ্যই ভিডিওতে লাইক করবেন, কমেন্টস করবেন। চ্যানেলের নতুন দর্শক হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে অনুমতি নিয়ে এই আমলটা শিখে রাখার চেষ্টা করবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।